আবার তুমি ফাটাবা। এ খুলে এটা হচ্ছে তিল,
আর এখানে হয়নি, নোংরা হয়নি, পিসির ওপরে কোনো উপায়ে হেল্প করতে চাই।
এটা একেবারে টাটকা, বলবোই না।
কেন রাগ হয়েছে?
এটা চেঞ্জ করে শুয়ে পড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে টাটা বাই বাই।
আজকে চলে যাব বাড়ি থেকে, তো সবকিছু গুছিয়ে নিচ্ছি। আমার ছেলে এখানে আইসক্রিম খাচ্ছে।
ওরা হচ্ছে গেমারু, গেম খেলছে, আর তানসি হচ্ছে আইসক্রিম খাচ্ছে।
হ্যাঁ
তানসি ভাই বলে দাও একটু সবাইকে। তানসিব কেন রাগ হয়েছে?
বলবোই না, ও এখন আইসক্রিম খাচ্ছে, তোমাকে বুঝতে হবে।
আর এখানে ও কি কি জানি নিচ্ছে, এই যে এখানে তেল নিয়ে এসে রাখছে
আমরা সবকিছু নিয়েছি, আরো অনেক কিছু যেগুলো মা গুছায় দিচ্ছে, ওখানে ডিম রাখছে।
ওই পাশে। তো যাওয়ার আগে খাবারটা খেয়ে নিচ্ছি। এখানে যেটা আমার ফেভারিট
এখানে হচ্ছে কচু শাক, তারপরে হচ্ছে ভাজি আর হাঁসের মাংস রান্না করা হয়েছে তোমার জন্য। এই যে দেশি হাঁসের মাংস এটা।
দেশি হাঁস, দেশি হাঁস। এদিকে আবার ইয়ে হাঁস কই পাবে, বেইজিং, এগুলো তো পাবে না।
হ্যাঁ হ্যাঁ। তা আমরা খাওয়া দাওয়া করে সকাল সকাল বের হয়ে যাব।
এই তো শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। তানসিবও হচ্ছে ঘুমাই গেছিল, তুমি কেন নড়াইলা?
ঘুমা গেছে। আমি ওর এই পাশে ঠিক করে নিতে লাগছিলাম, আবার ঘুমাবে।
তো আর প্রচণ্ড বাইরে রোদ, একটু রেস্ট দিছি, কারণ গাড়িটারও একটু রেস্ট দেওয়া দরকার, যেহেতু অনেক লং জার্নি। তো একটু রেস্ট পাইলে গাড়িটাও ভালো থাকবে তাই। আর এই তো গল্প করতে করতে যাচ্ছি।
অবশেষে নিজের সংসারে ফিরে আসলাম। এখন অনেক কাজ, পুরা বাড়ি ঘর এসেই আমার ছেলে ডিম ফেটে যাবে বাবা, রেখে দাও।
ও ডিম বের করছে এখান থেকে। তো শ্বশুর বাড়ি থেকে অনেক কিছু নিয়ে আসছো, এসেই তানসিবে যে বাড়িঘর উল্টাপাল্টা করছে।
হ্যাঁ আমার ছেলে এমন করছে। হ্যাঁ আর এই যে মিষ্টি কুমড়া, এই যে
মিষ্টি কুমড়া নিয়ে আসছি, এই যে একটা নিচে একটা।
এই যে তারপরে ডিম।
আর এখানে হচ্ছে কিছু জিনিস ফ্রিজে থেকে গেছে বাসায়,
হ্যাঁ মানে আসার সময় মানে সকালবেলা খেয়াল করেনি আম্মু, যে মনে করছে যে যাওয়ার সময় বের করে দিবে। রাখবো তো, আগে এগুলা বের করি।
না আগেই রেখে আসতে হবে না, একটু দাঁড়াও আগে দেখাই।
তারপরে এখানে হচ্ছে মাংস তরকারি দিচ্ছি একটু, তারপরে হচ্ছে দাঁড়াও ওটা খুলি, এটা হচ্ছে তিল রান্না ডিম দিয়ে, হাঁসের ডিম দিয়ে।
হাঁসের মাংসের তরকারি, তিল রান্না কে কে খাইছেন ডিম দিয়ে অবশ্যই জানাবেন। তিল রান্না,
তো এটা রান্না, এটা হচ্ছে বড় আম্মু করে দিচ্ছে।
এখানে আচার,
আর আচার যেটা করা হয়েছিল, তারপরে হলুদ, সরিষার তেল, এখানে সব কিছু নিয়ে আসা হয়েছে।
আর এখানে হচ্ছে হলুদ গুঁড়া, সরিষার তেল, এখানে ডিম নিয়ে আসা হয়েছে, দুই খাঁচা ডিম দিছে দেখছি। আর এর ভেতরে
আরো কিছু বলতে এই যে আমি বলি, এটা তো বড় মুরগি, আমি হচ্ছে আস্ত নিয়ে আসি, তো এটা হচ্ছে ডিপের ডয়ারে একেবারে লেগে গেছে, বুঝছো, ছুটছে না।
হ্যাঁ হ্যাঁ ছুটছে না দুইটা। যদি আবার বেশি তাড়াহুড়া করতে যায় তাহলে আমার ফ্রিজের যে ডয়ার আমার থেকে ভাঙছিল, আপনারা সেই ভিডিও দেখছেন কিনা জানি না,
হ্যাঁ তো এ কারণে
ভাঙ্গা। তুমি রেখে দাও, তুমি রেখে দাও, তুমি পারবে না।
পরে আম্মু কারো না কারো হাতে পাঠিয়ে দিবে, সমস্যা নাই। এখানে আরো অনেক মুরগি দিচ্ছে, আমি দেখাই।
বাবা বাবা থাক, তুমি থুয়ে দাও এখানে, ফেটে গেছে আব্বু।
আচ্ছা ওইটা মনে হয় ফেটে গেছে বাবা।
ডিম নিয়ে এখন এই যে দুধ নিয়ে আসছি, দুধ তো দেখাও না। এই যে দুধ এক পাঁচ লিটার, এই যে পাঁচ লিটার, দশ লিটার দুধ এপাশে নিয়ে আসা হয়েছে।
দেখো এটা ভালো।
হ্যাঁ,
রাখো রাখো, আবার তুমি ফাটাবা।
আর এখানে হচ্ছে ভুড়ি গরুর, যেটা ডিপ হয়ে আছে, কুটা না, কুটে ধুয়ে একদম রাখছি।
এখানে হচ্ছে ভুড়ি, গরুর ভুড়ি আমার জন্য নিয়ে রাখছে। হ্যাঁ একদম পরিষ্কার করে, আমি তো ভুড়ি পরিষ্কার করতে পারবো না।
ওকে,
চিকেনও কেটে দেয়, কিন্তু মানে বাসায় এসে আমি আমার মনের মতো করে যেন পিস করতে পারি, এই কারণে হচ্ছে ইয়ে করে। আর এখানে দেখো তো এগুলাতে মানে ফ্রিজ একেবারে ভর্তি ছিল।
এখানে হচ্ছে চিকেন অনেকগুলা,
এটা হচ্ছে ছোটগুলা,
মা
ছোট না, ওইটাও বড় কিন্তু ডিমের না,
মানে আমি বলি ওইটা ডিমের আর এটা ডিমের না।
এটা হচ্ছে ডিমের।
মিষ্টি কাটতে দাও, মিষ্টি কুমড়ো
কি মিষ্টি কুমড়া কি করবা?
মিষ্টি কুমড়া কাটতে হবে না, মিষ্টি কুমড়া নিয়ে এসছে দুটা, রান্না করে খেতে হয় পাপা।
মিষ্টি কুমড়া রান্না করে খেতে হয় তো,
রান্না করে খাবো।
রান্না করে খাবে।
আচ্ছা ঠিক আছে, মাম্মা রান্না করে দেবে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দিব দিব, ও বুঝে নাই।
ছোট মানুষ বুঝে নাই।
তুমি নিয়ে আসো না তো, সচরাচর নিয়ে আসলে কেটে নিয়ে আসা হয়।
আর এই যে এগুলাও হচ্ছে বড় মুরগি, যেগুলা আর কি কক ওই যে কিনতে পাওয়া যায়, রোস্ট মুরগি না রাবো, রোস্টের থেকে এগুলা বড় মুরগি,
রোস্ট, রোস্ট মুরগি বলে। হ্যাঁ এগুলা বড় হোক কিন্তু কক মুরগি রোস্ট হিসাবে চেনা হয়, সেটা যেটাই হোক।
যেটা পাকিস্তানি মুরগি বাজারে কিনতে পাওয়া যায় ওই ওইটা আর কি।
হ্যাঁ এগুলো হচ্ছে মানে এক কেজি প্লাস ওজন এগুলার। তো আমার জন্য রাখছে
একটা এক কেজি করে এগুলো রাখছে। আর এটা হচ্ছে ওই যে ডিমের, আর যেটা ফ্রিজের খুলতে পারে না ওটা রেখে আসছে।
খুলে, ও ওটাও ডিমের দুইটাই ছিল,
আনসার কি করো, লাগেজ থাক, লাগেজ খুলো না আগেই, তুমি তোমার গেঞ্জি থাক ওইখানে।
লাগে আমার গেঞ্জি আছে।
ওই দুইটাও মানে এরকম ডিমেরই ছিল।
তো এটা একদম পুরাই দিছে না, চামড়া টামড়া সবকিছু পরিষ্কার করে দিতে, জাস্ট আমরা কুটে খাবো।
হ্যাঁ সবকিছু পরিষ্কার করে দিচ্ছে। যে
ফ্রিজে আছেই মনে হয় একটা
আজকে কেমন যেন কিছুই হয় নাই, কোনো কিছু যেমন তেমন এসছে, অনেকদিন বলে যায়।
পাপা, কিন্তু আমরা আজকে আরামে আরামে আসছি সবচাইতে, দাঁড়াইছি দুই তিনবার।
হ্যাঁ রাস্তা ফাঁকা তো। এই যে ভুড়ি, মানে এখানকার মধ্যে সবচাইতে পছন্দের খাবার আমার ভুড়ি।
ফাঁকা। আচ্ছা তুমি লাগাবে একটু পরে।
তো কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন।
হুম, ও দেখো, ও ফি ডিম নাই ফ্রিজে দেখাচ্ছে তোমাকে। এখন এগুলা সব আমাদেরকে
ঢুকাইতে হবে, সবার আগে দুধ ঢুকাইতে হবে।
ঢুকাইতে হবে। হ্যাঁ পাপা আছে, দেখি কি দেখাচ্ছ।
আছে একটু দুধ,
ও এখনো দুধ আছে একটা, আর চিকেনও আছে, এই যে দেখাই আপনাদের। ও ফ্রিজের যাবো জায়গাই তো না, এই যে চিকেন একটা, ফ্রিজে তো জায়গাই নাই গো।
হ্যাঁ জায়গা হবে,
আমার লুচি নাই।
আর লুটি নাই, লুটি লুটি রুটির কথা বলছে, লুটি নাই।
সব হবে।
তো এখন হচ্ছে দুধগুলো আগে প্রসেসিং করতে হবে, তারপর এগুলা।
এখান থেকে আমার চিকেন আলাদা করতে হবে আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ হচ্ছে মা আগেই বলে দিয়েছে যেন আমি আমার শাশুড়ি মাকে পাঠা দিই।
এখন হচ্ছে শাকবে, আমি ধরবো না, আমি এটা ধরছি, তুমি
হ্যাঁ এটা একটু ধরো, ধরো। ছেঁকে যতই দিচ্ছে কিন্তু তারপরও আমি একটু ছেঁকে নিচ্ছি।
সেকে একবার সেকে ফ্রিজে তুলে ভালো না, পরবর্তীতে যখন তুমি ইয়ে করবা তখন আর ঝামেলা
হ্যাঁ
বাবা এটা বলে যাচ্ছে সব, আমি ডিম নিচ্ছি।
হবে না। তাই। আর এখানে হচ্ছে ওর জন্য আমি একটা টিপ নিয়ে আসছি, যেটা খুবই উপকার না।
বাবা তোমাকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
বাবা এটা আমি দেখো দিয়ে।
হ্যাঁ তোমার ডিম,
ডিম কিন্তু তুমি ফাটা ভাববো আজকে, এটা একটু ধরো।
হ্যাঁ আমি ধরবা।
হ্যাঁ এই যে রমজান মাসে আমার দুধ বেশি লাগছে, এখন আর বেশি লাগবে না, কারণ এখন শুধু তানসিব খাবে, আমি একটু সেমাই টেমাই বানাবো।
হয়ে যাচ্ছে। তারপরে তানসিব আছে তো, পাপা আস্তে ফেলাই দিছে,
জোরে পড়ে গেছে।
ঢালো আস্তে আস্তে।
এটা একেবারে টাটকা, মানে আজকে এই গরু থেকে বের করছে।
গ্রামের মানে দুধ গ্রামে একদম টাটকা টাটকা পাওয়া যায়, যেটা শহরে আসলে অ্যারেঞ্জ করতে একটু প্যারা হয়ে যায়।
হ্যাঁ,
শহরে হচ্ছে দুধের ক্রাইসিস চলে।
ঘাটতি থাকে অনেক।
আস্তে, ওকে,
হ্যাঁ এরকমই থাক।
আরে
হ্যাঁ এরকমই রাখো, কারণ একটু বরফ হইলে এটা
আমার কিছু বোতল কিনে নিয়ে আসো, এগুলা এগুলা বোতলে অনেক দিন থেকে দুধ রাখি তো, ধুয়ে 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 ধুয়ে।
বাবা,
একটু ইয়ে হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, তো একটু নতুন বোতল আর কোক নিয়ে আসলেই হবে, কোক খাওয়া কমায় দিছি।
এই জন্য বোতলও শর্ট পড়ছে।
হ্যাঁ
এই তো ওর বোতলে ভরা হয়ে গেছে সব। এখন তানসিব সহ ওর মা এই যে সব ফ্রিজে রাখছে।
দিচ্ছি। এখানে মানে আমার একটা উপরেই হচ্ছে তোমার দশ লিটার দুধ ধরে, এই যে দেখো ধরে গেছে।
তাই হ্যাঁ, এপাশ ওপাশ করে না, এই যে দশ লিটারে ভরে গেছে।
আরে এটা ভুলে যাইনি।
আর এটা হচ্ছে আগের।
আরে এটা করে দেখবো আমাকে
থাক থাক, ওখানে দিও না,
এটা এখানে আমাকে ধরো না তো জায়গা আছে, সরো।
তবে না।
ওটা দিও না,
এটা সরাও,
দাঁড়াও বা দাঁড়াও।
এটা আইস বাবা, এটা আইস।
হ্যাঁ আইস হয়ে গেছে এটা।
ওরে বাপ, এটা খুবই ঠান্ডা।
এটা খুবই ঠান্ডা না, এটা আবার পড়ে গেছে।
ঘিলু মগজটা রান্না করো নি রে?
রুটি
দুইটা নিয়ে এসেছিলা, একটা করছি একটা করি নাই, দাও।
আমাকে আমি নিব,
হ্যাঁ যাও রেখে দাও ওখানে, ও ও একটু রাখতে চাচ্ছে, থাক।
আচ্ছা thank you.
এই তো good boy, Good boy.
আমার হাত ময়লা হয়ে গেছে।
ময়লা হয়ে গেছে, এখন হাতটা ধুইতে যাচ্ছে।
এখন হাত ধুতে যাবে।
সারাদিন দৌড়াদৌড়ি করে ছেলেটা আমার।
উফ, আমি হাঁপিয়ে গেছি।
আমি নিয়ে এসে দেবো ওগুলা?
আমি
ওগুলা দাঁড়া, ওগুলো কাজ করতে হবে।
কি ডিম নিয়ে এসে দেবো?
হ্যাঁ ডিম রাখি, আর মুরগিগুলা কি করতে হবে?
দিয়ে মুছে দিই
এখানে কি আছে তানভীর?
এই নাও, আমি নিয়ে আসছি। এটা
টানে।
মুরগি ফ্রিজে একটা না দুইটা আছে।
ওরে বাপ,
দুইটা আছে। আল্লাহ কি বরকত দিল নাকি?
আমার এই এইটা লেগে গেছে।
আবার লেগে গেছে?
হ্যাঁ এই
হায় রে।
আরে
এই মানে ডয়ারের একটা অসুবিধা
আচ্ছা দেখছি।
মা একটু করলে না, ওটা আমি লিখবো
এরকম লেগে যায়।
আচ্ছা ও একটা ডিম রাখতে চাচ্ছে।
কি?
আর ডিমগুলো আগে উঠায় দিই তো সরো, তারপরে দেখি। আর আমার ফ্রিজটা একটু পরিষ্কার আছে, তার কারণ হচ্ছে রোজার মধ্যে আমি ফ্রিজ পরিষ্কার করে নাই।
পরিষ্কার আছে না নোংরা আছে?
নোংরা
আরে
আরে থাকছে না।
রাখো তুমি, হ্যাঁ ফেটে যাবে। পাপা ধরুক, আমি রাখি।
তুমি একটা খাসি পোড়াটা উঠাই নিয়ে ফ্রিজের ওখানে রাখো, রেখে ওখান থেকে তোলো।
ইয়া ইয়া
দাও দাও দাও, দেখে দেখে দেখে। আই
তুমি পারবা না।
ফটো
তুমি এখানে রাখো, এখানে রাখো,
তুমি এখানে রাখো, আস্তে করে রাখো,
এখানে রাখো,
আমাকে
এখানে রাখো, এখানে, এখানে।
এখানে রাখো, এই যে আস্তে আস্তে, নাহলে ফেটে যাবে।
আমি নিতে পারবো।
পারবে পারবে, রাখো।
তুমি পারবা না।
পড়েছে?
এই যে বাইরে গেছি আর দুধ হুদ লাই পড়ে চুলাই বন্ধ হয়ে গেছে।
বেশি পড়ছে?
হ্যাঁ চুলা ওই যে দেখছো না, চুলার নিচ দিয়ে বের হয়ে গেছে একেবারে, চুলাই বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা।
আসাদ পারবা না? ও হ্যাঁ এখন কাজ করবে, ওর মা নিষেধ করছে তাই কান্না করছে। তুমি তো পারবা না, তুমি ছোট মানুষ যে।
তানসিব তানসিব কান্না করছে, তার কারণ হচ্ছে ও কাজ করবে, আমি কাজ করতে দিতে চাচ্ছি না তাই।
এই তো পেরেছো,
না পারবো না।
দাও আমি আমি সাহায্য করি, দুজনে মিলে নিয়ে যাই। দাও
দাও তুমি আর তোমার আম্মু নিয়ে যাও, মাম্মা নিয়ে যাও একসঙ্গে।
দেখে। হুম দাঁড়াও দাঁড়াও, ইস রে কি ভারী।
আহারে ইস কি কষ্ট, কত বড় বড় ভারী।
আসো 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 আসো।
যাও,
আমাকে দাও, আমি নিতে পারবো।
ও চেষ্টা করবেই, মানে ওর ওর চেষ্টা করতেই থাকবে।
আসো, দাও আমাকে দাও, আস্তে রাখো, এনে রাখো।
এই রুমটাও আমরা দু একদিনের ভিতরে ক্লিন করব।
এই যে
এই যে আমাদের পেঁয়াজগুলো এক সাইড করা হয়েছে, এগুলো আবার আবার বাঁচতে হবে না।
হ্যাঁ আলুগুলা বাছতে হবে, পেঁয়াজ আর বাছতে হবে না, এই যে পোষার মতো
হুম
একটা দিচ্ছি।
হয়ে গেছে।
নাও,
আর এখান থেকে মুরগি খুলে এখনই আমার শাশুড়ি মায়ের জন্য আলাদা করে রাখি।
আমি এখন ভাঙ্গিয়ে দিই।
এই যে ও হচ্ছে আগের থেকে পলির করে করে রাখছে, কারণ দুইটা যখন লেগে যাবে এক জায়গায় রাখলে তখন ঝামেলা হবে, এই কারণে পলি করে রাখছে আগের থেকেই।
হ্যাঁ
আবার এইদিকে ডয়ারটা খুলছিল না, এই যে আমি টান দিলাম খুলছে।
আর এই মুরগিটা
ফ্রিজটা সার্ভিসিংয়ে মনে হয় দেওয়া লাগবে, এখানে মনে হয় পানি আসছে কোনো পাশ দিয়ে, এই যে পানি পড়ে ডয়ারটা লেগে যাচ্ছে।
জানি না। আর লেয়ার বড় মুরগিটা হচ্ছে সব সময় বাজারে পাওয়া যায় না।
আমাদের রাজশাহীতে আমি এত বড় মুরগি পাই নাই, আমি খুঁজছিলাম পাই নাই।
মিষ্টি কমায় রেখে দিচ্ছি।
হ্যাঁ মিষ্টি কুমড়া লিখে দিছে,
মিষ্টি কুমড়া, তুমি হচ্ছে শোনো আমি বলি মিষ্টি কুমড়ার কাহিনী, তুমি নিয়ে আসো না তো মিষ্টি কুমড়া, সচরাচর কেনা হয় না, ও দেখে নাই।
দেখে না। আর আমাদের অ্যালার্জির কারণেই তো নিয়ে আসি না।
আর মিষ্টি কুমড়াতে হচ্ছে প্রচুর অ্যালার্জি।
এগুলাও রাখবে।
হ্যাঁ
ও ওর মাকে যে কোনো উপায়ে হেল্প করতে চায় সব সময়,
হুম thank you. এগুলা খাবো যে আব্বু ভাত রান্না করার পরে, টেবিলে থাক।
যাই হোক ও নিয়ে আসবে।
এটা ভাত আছে,
হ্যাঁ ওখানে রেখে দাও পাপা, ওগুলো ভাত না। ও সব সময় ওর মাকে হেল্প করতে চায় একটু একটু করে।
এটা একটু থাক। আর আমি কি
তুমি ই করো, ওই যে চামিচটা ছিল না একটা ফ্রিজের, বাবা এটা মামা আমাকে দাও রান্নার রুমে, এটা ফ্রিজে রাখতে হবে না,
এইটা নাও, ফ্রিজের চামচটা যে কই আছে, এটা এনে রান্নার রুমে রাখা যাবে না বাবা, এই হলুদ আমার দুদিনে শেষ হয়ে যাবে।
ফ্রিজের চামিচ ছাড়া হবে না, এটা এটা দিয়ে ভেঙে যাবে। আচ্ছা তুমি ওই রুমে রাখো তাহলে। ওখানে তেল নিয়ে আসছে আমার পাপা, ওটাও ফ্রিজে রাখতে হবে না।
হ্যাঁ তো আর এখানে এই যে ভুড়ি আছে না, ভুড়ি
বুড়ি কি রান্না করবে আজকে?
রাত্রে করলে করে রাখবো নি, আমার আম্মুর মতো করে, মানে তিন চার দিন জাল করার পরে ভুড়ি খাইতে বেশি মজা লাগে, এ কারণে এই যে দেখো তেল সহ দিছে।
আচ্ছা
আর এখানে যতগুলো আছে তো আমি আমার দু তিন দিন খাওয়া হবে মানে রান্না করার পরে, তাই ভাবছি অর্ধেক করে রাখি।
কি পাপা ওটা রাখো, ওটা ওটা ধুয়ে নিতে হবে খালা আসলে কালকে।
এই যে ফ্রিজের কাজ কমপ্লিট টোটালি, এখন রুমে লেগে পড়ছে। ও এই রুম পরিষ্কার করছে, আমি ওই রুম করতে করতে চলে আসছি। ওই রুম প্রায় শেষ, খালি ঝাড়ু দিলে হবে।
হ্যাঁ,
এই রুমটাই কেন জানি নোংরা হয়েছে খুব।
এখানে এই রুমে কেমন যেন প্রচুর ধুলা ঢুকছে।
আমার ওই রুমটা অত পরিষ্কার ইয়া হয়নি, নোংরা হয়নি। পিসির ওপরেও দেখলাম পরিষ্কার, ধুলা পড়ে নাই। কিন্তু এই রুমটাতে এ পাশ দিয়ে ধরো, এ পাশ দিয়ে ধরে নাও, নিচে ফেলাও না, ময়লাগুলো নাহলে নিচে পড়বে।
কে রাখছো বাবা? কাগজ টাগজ ফেলছে নিচে, ময়লা পড়ুক।
এই এই তানসিব হচ্ছে দুষ্টু, বিছানার উপর পানি ফেলায়, এই যে পুরো পানি ফেলায়, শরবত ফেলায়, ফেলায় ফেলায় নোংরা করে।
আমার এই রুম পুরোটা ঝাড় দিতে হবে, খাটের নিচে ময়লা হয়ে গেছে।
ও এখানে খেলছে অনেক খেলনাপাতি নিয়ে।
খেলনা মানে কয়েকদিন থেকে পায় নাই যে
আর এই রুমটা আমি যে বিছানাটা ঝাড়ু দিয়ে দিলাম ক্লিন। এখন হচ্ছে পিসিটার ওগুলাও ঝেড়ে দিছি, দিয়ে একটু ঢেকে রাখছি, কারণ নাহলে নোংরা হবে তাই। আর এই রুমটা হচ্ছে ও করবে, পরিষ্কার করবে সুন্দর করে। এখন জাস্ট ঝেড়ে মুছে আমরা এসি চালু করবো। আর আমি এসির লাইন বন্ধ করে দিয়ে গেছিলাম, একদম এখান থেকেই বন্ধ করে দিয়ে গেছি, কারণ হচ্ছে কখন ঝড় ওঠে কখন কি হয়।
কোথাও যাইতে যতটা আরাম লাগে, কিন্তু আসার পরে বাড়ির কাজ করতে মনে হয় যে থাকার কোথাও যাবো না।
হ্যাঁ, আজকে নিশ্চয় অনেক আপু ভাইয়ারা করছে এই কাজ, বাসায় আসছে আজকে সবাই, ঈদের ছুটি শেষ, অফিস সবার চালু হয়ে গেছে, তো সবার তো বাসায় আসা লাগবেই।
হ্যাঁ, কারণ ঈদের ছুটি শেষ। এখন খাটটা আমাকে একটু টেনে দাও।
আচ্ছা দিচ্ছি আমি টেনে। এই যে অবস্থা রুমের,
পাপা আমি এখানে
দেখো এত ধুলা।
ধুলা আছে ওর উপরে,
তানসিব এটা বাইরে রেখে আসো তো আব্বু, দাঁড়াও দেখায়।
ধুলা আছে
এই যে দেখো, সেদিনই পরিষ্কার করছি আমি।
আমাকে লেখা
চারো উপরে, নাহলে দেখতে হবে না।
হ্যাঁ দেখা যাচ্ছে সেদিনই পরিষ্কার করছি, আর এরকম অবস্থা হয়ে গেছে।
এই যে এইদিকেরও একই অবস্থা, দেখো এই যে এই যে ময়লা এদিক দিয়ে সব ময়লা বের করছে।
ঈদের চার পাঁচ দিন আগে এগুলা পরিষ্কার করা হয়েছে।
প্রচুর রুমের মধ্যে ধুলা আসে, কিসের জন্য আসে বুঝতে পারি না, কারণ থাই সুন্দর করে লাগানো, এটাও লাগানো একদম ফিক্সড করে, তারপরে ওই অবস্থা। তাহলে এসির উপরের ওইটাও মনে হয় নোংরা হয়েছে।
সব পরিষ্কার করতে হবে। তারপরে তুমি আমাকে টুল দাও, আমি পারছি না, হাত পারছি না, করে দাও।
আচ্ছা আমি করে দিচ্ছি, তুমি নামো। হ্যাঁ ফ্যানও দাও, ফ্যানও দেখছো, ফ্যান পরিষ্কার করলাম, ফ্যানে দাও কি অবস্থা।
ময়লা।
সব নাম উঠে এসি দিলে তো সব এসিতে চলে যাবে। এই হলো আমার রুমের বর্তমান অবস্থা। মনে হচ্ছে যে কতদিন থেকে আমি রুমে নাই, এই পাঁচ সাত দিনের ব্যাপারে এই যে এরকম ময়লা হয়ে গেছে, চিন্তা করা যায় এগুলাতে কিভাবে থাকবো বলেন। এই কারণে এই যে ডিপ ক্লিন করছি। আর আমরা কেমন যেন রুমের ভিতরে একটু ময়লা হলেই থাকতে পারি না,
এরকম আছে অনেকজন, কোন কে কোন কোন আপু ভাইয়া আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কারণ কোথাও থেকে আসার পরে মনে হয় না যে মনে চায় যে বেডশিটটা চেঞ্জ করে শুয়ে পড়ি, কিন্তু হয় না। এরকম ধুলাবালি দেখে কি আর থাকা যায়? এই রোজার তিন, ঈদের তিন দিন চার দিন আগে আমি এগুলো পরিষ্কার করছি সব।
পুরো রুম পরিষ্কার করা হয়েছিল, আবার থেকে ধুলাই সেই
এই যে এই হলো অবস্থা। মানে এটা কি কারণে হয়? আমাদের এই যে বাসার সামনে রাস্তা, মেন রাস্তা, এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে না। আর আমার বাবাটাকে দেখেন, বাবা ধুলা পরিষ্কার করছি, তুমি কি করছো?
প্রচুর ধুলা। রাজশাহীতে ওভাবে ওভাবে বৃষ্টিও হয় না না
না বৃষ্টি হয় না। এই যে তানসিব বাবু,
বাবু ন্যাকড়াটা কি করলা দিছো?
তোমাকে তো দিছি, ওর উপরেই আছে।
আচ্ছা দিছো দিছো, ওকে ওকে, আমি এটা
আর আমার তানসিব খাবে মিষ্টি কুমড়া। ও হচ্ছে মিষ্টি কুমড়া ভাবে দেখে নাই, ও মনে করছে কি না কি, এটা আমাকে শুধু বারবার বলছে আমার ক্ষুধা লাগছে, মিষ্টি কুমড়াটা রান্না করে দাও।
মিষ্টি কুমড়া খাবো। ও খাবে না, একটুও খাবে না।
হ্যাঁ মিষ্টি কুমড়া খাবে, আহারে রান্না করার পরে আর তুমি খেতে চাবে না।